বক্তব্যের মধ্যে অনেক তফাত আছে কিন্তু তার মানে এই নয় তার ঐক্যের মধ্যে ফাটল ধরেছে এরকম কোনো ঘটনা ঘটেনি বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান একটি বক্তব্যে বলেছেন যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে জনমনে ওনার মনে সন্দেহ হয়েছে কিনা এটা লোকতা কেন মানে তাদের মনে কেন সন্দেহ তৈরি হয়নি তো সে কথাই বলছে আমরা যখন বসি কেউ তো বলে না যে আপনার সন্দেহ হচ্ছে সবল যে আমরা আপনাদের সঙ্গে আছি মানে আপনাদের সামনে ভিন্ন কথা বলছে কিন্তু বক্তব্য ভিন্ন মানে ভিন্ন কথা বলছে তাই কিন্তু বলছে কিনা সেটা আপনারা বুঝেন কিন্তু আমাদের সঙ্গে যে সমস্ত আমাদের সম্পর্কের কোনো কোনো ঘাটতি হয় নাই ছাত্রদের প্রসঙ্গে ছাত্ররা একটা রাজনৈতিক দল এর মধ্যে করে ফেলেছে সে বিষয়ে কয়েকটি রাজনৈতিক দল বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে এক অভিযোগ করা হয়েছে সরকার এখানে তাদেরকে সহায়তা করছে সরকার কি সহায়তা করছে তাদেরকে বা করেছে সরকার কোনো সহায়তা করে না তিনজন ছাত্র প্রতিনিধি ছিল সরকারের ভেতরে

আপনি কি এই বক্তব্যের সাথে একমত এটা ওনার বক্তব্য উনি বলবেন এটা আমার আমার অনেক এন্ডোর্স করা না করার বিষয় না যেটা যেহেতু তিনি বলছেন যে অনেক বিষয়ে কথা হয় আপনি অনেক বিষয়ে একমত অথবা এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার কোনো সম্ভাবনা কি আছে কিনা সরকার প্রধান হিসেবে আপনি কি সব সময় থাকে একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে তাদের নেতৃত্ব চলে গেছে তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য এসব সব সময় থ্রেট আছে প্রতিকখনই আছে প্রতি জায়গায়তে আছে কাজেই এটা তো সব সময় থাকবে মানে হুঁকিটা কি আপনি বলছেন অমিলিক থেকে খমতাচুত অমিলিক থেকে অবশ্যই এটা তো অবভিয়াস তারা মাঝে মাঝে ঘোষণা করছে বক্তৃতা দিচ্ছে এড্রেস করছে আপনি আমরা সবাই শুনছি মানুষ উত্তেজিত হচ্ছে আপনি এখন যেটা বললেন যে তাদের দিক থেকে নানা রকম কর্মকাণ্ড আছে হুঁকিটা কোথায় এই যে এড্রেস করছে যাবো কাজে নামো ইত্যাদি ইত্যাদি অনেক আহ্বান জানাচ্ছে না কর্মসূচি দিচ্ছে হরতাল করো অমুক করো এতে মানুষ কীভাবে নেবে ঠিক বলেন এটা কীভাবে মিষ্টি মুখে চলে যাবে সব অন্তর্বর্তী সরকার একটি বড় লক্ষ্য হিসেবে আপনি সংস্কারের কথা বলেছেন এবং এটি এটা নিয়ে আপনার অনেকগুলো কমিশনও গঠন করেছে কিন্তু এখন যেহেতু আপনারা আপনারাই বলছেন যে এই বছরের শেষে নির্বাচন হবে তাই অল্প সময়ের মধ্যে আপনারা সংস্কার কতটা করতে পারবেন বলে মনে করেন সেটা আমরা প্রক্রিয়া শুরু করেছি আমরা একবারে প্রত্যেকটা সুপারিশ দেব সুপারিশের সঙ্গে কথা থাকবে আপনার রাজনৈতিক দল এটা সমর্থন করে এটাতে রাজি আছেন রাজি থাকলে বলেন রাজি না থাকলে বলেন বা এই যে সুপারিশটা আছে সেটার মধ্যে যদি কোনো একটা সংশোধনী এলে আপনি রাজি হবেন সেটা বলেন এটা কি নির্বাচনের আগা আগে সংশোধনটা করা ঠিক হবে এটা কি নির্বাচনের পরে সব প্রশ্নের এখানে সমাবেশ আছে রাজনৈতিক দলকে শুধু বলতে হবে এটা আমি এটা রাজি এটা এটা বলে দিলে সবকিছু মিলালে তারপরে আমরা একটা ঠিক করব। সবাই কোন সুপারিশে সবাই একমত হয়েছে এরকম যে সমস্ত সুপারিশে তারা একমত হয়েছে সেগুলো আমরা আলাদা একটা কাগজে নিয়ে আসবো এই বিষয়ে এই সমস্ত বিষয়ে সবাই একমত হয়েছে তখন এটাকে আমরা বলবো এটা চার্টার একটা জুলাই চার্টার এবং সবাইকে আহ্বান জানাবো আপনারা সবাই যেহেতু একমত করে জুলাই আমরা এখন সেই পরিপ্রেক্ষিতে তখন নির্বাচনটা হবে নির্বাচনের আগে আগে যেটা যেটা বলেছেন সেটা নির্বাচনের নির্বাচনের হবে পরে বলেছি নির্বাচনের পরে হবে এটা আপনাদের বিষয় কিন্তু আপনারা এক একমত হয়েছেন সেই ঐক্যমত্য আমরা গঠন করার চেষ্টা করছি তাহলে কি বলা যায় যে নির্বাচনটা এবছরের মধ্যেই হচ্ছে আমরা তো সেটা ঘোষণা করে দিয়েছি আবার নতুন করে আর বলার তো কিছু নাই সর্বশেষ যখন আপনার সাথে কথা হচ্ছিল তখন আপনি একটা বিষয় বলেছিলেন যে এই যে আপনার উপরে কারণে আপনি ব্যক্তিগত জীবনে নানাভাবে প্রভাবিত হচ্ছেন এখন এই যে এই মাস প্রধান উপদেষ্টা হিসেবে থাকার পর আপনার ব্যক্তিগত জীবন প্রভাবিত হয়েছে আমি তো এখন সে ব্যক্তিগত জীবন থেকে বিচ্যুত হয়ে গেছি এখন তো আমার জীবন অন্য রকমের বদ্ধ করে কাজ করার মতো জীবন আমার দিক ওদিকে কাজ করার সুযোগ নেই যেটুকু করার হচ্ছে কাজ ওটার সঙ্গে এটার কোনো তুলনা করতে পারছে না আমি ওইটা আমি ফ্রি জীবন আমি যাই চা তাই এখন তো সেটা আর করা যাচ্ছে না গণভ্যুতানের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটি অবনতি দেখা গেছে এখন এখন দুই দেশের সম্পর্ক কোন পর্যায়ে ভালো আমাদের কোনো অবনতি হয় নাই আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি আমাদের সম্পর্ক সবচেয়ে সময় ভালো থাকবে এখনও ভালো আছে ভবিষ্যতেও ভালো থাকবে বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং আমাদের ঐতিহাসিকভাবে রাজনৈতিকভাবে আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারতো না তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে আমি হচ্ছে মেঘ দেখা দিয়েছে এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে অপপ্রচারের সূত্রকারা সেটা

এটা কি যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সাথে একটা সম্পর্ক তৈরির চেষ্টা নাকি মূলত ছিল স্টার নিয়ে এটা ব্যবসায়িক একটা সম্পর্কের বিষয় ছিল সে বিষয়ে আমরা আলাপ করছি